আবারও সংবাদ শিরোনামে বিদ্যুৎ নিগম। উত্তর বনমালীপুর ভগবান ঠাকুর চৌমুহনী সংলগ্ন এলাকায় প্রায় 30টি বিদ্যুৎ খুঁটি দীর্ঘদিন ধরেই নড়বড়ে অবস্থায় রয়েছে। যে কোনো সময় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তাই এলাকাবাসীর পক্ষ থেকে বিদ্যুৎ দপ্তরের নিকট এই বিপজ্জনক খুঁটিগুলি সারাই করার জন্য আহ্বান রেখেছিল। তারপরেও বিদ্যুৎ নিগমের কোনো হেলদোল নেই বলে অভিযোগ। কিন্তু শুক্রবার গভীর রাতে মালবোঝাই একটি ট্রাক গাড়ি বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। গোটা এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সারা রাত এলাকার জনগণ বিদ্যুৎবিহীন অবস্থায় থাকে। শনিবার সকাল বেলায় বিদ্যুৎ দপ্তর থেকে এসে দুর্ঘটনাগ্রস্ত খুঁটির সংস্কারের কাজে হাত দেয়। এ বিষয়ে এলাকাবাসীর বক্তব্য, যদি দিনের বেলায় বিদ্যুৎ চলাকালীন অবস্থায় এরকম দুর্ঘটনা ঘটতো তাহলে পথ চলতি মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত। তাই এলাকাবাসীর দাবি, জননিরাপত্তার কথা চিন্তা করে অবিলম্বে ক্ষয়প্রাপ্ত বিদ্যুৎ খুঁটিগুলির সংস্কার করা হোক।
তো আজকে দীর্ঘদিনের প্রয়াস ছিল আমাদের বনমালীপুর থেকে। আমি নিজে ব্যক্তিগতভাবে আমার প্যাডে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম যে বনমালীপুরে অনেকগুলি প্রায় 30টার উপর পিলার নিচের দিকে ক্ষয় হয়ে রয়েছে, এই পিলারগুলি বদলানোর জন্য, কিন্তু এখন পর্যন্ত ইলেকট্রিক ডিপার্টমেন্টের কোনো হেলদোল নেই।
একটা বড় গাড়ি আইয়া সেটা তারটারে মানে নিয়নের সময় এটারে পাইঙ্গা দিয়ে গেছে। তারপরে এটা অনেক দিন ধরে আমরা এটারে অ্যাপ্লিকেশন করা হয়েছে, কিন্তু এটা তদন্ত নিতেছে না। এটা পুরানটারে আবার এটারে অল্প কিছু মেরামত করে এটা ঠিক করে যাবে, এত লুট লইতে পারতেছে না। এটা ইমিডিয়েট আমরা দুইটা এই তিনটা পোস্ট আমরা এটা নতুন করার জন্য আমরা আবেদন।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।